তোর গেঞ্জি গেছি কাইলা তোর গেঞ্জি।
ভোর রাত চারটায় উঠে রান্না করতে হয় প্রতিদিন প্রতিদিন, কারণ ভোর চারটায় উঠে রান্না না করলে দেখা গেছে দুপুরে খাবারের কষ্ট হয়ে যায়, খাবার হয় না।
ওই দেখ
আর ভোর চারটায় উঠি দেখা নয়টা বাজলে ঘুম লাগে, এত ঘুম লাগতেছে বলার মতো না। এখন ঘুমাইলে তো আর হবে না, বাচ্চারা পড়ালেখা করতেছে, ওদের পড়াইতে হয়, যেহেতু নতুন বই দিছে, ওরা পড়ে উঠছে মাত্র, উঠলে এখন আমরা খাওয়া দাওয়া করে ঘুমাবো। আর ওদের ওরা যতক্ষণ পড়ে ওদের সাথে বসে থাকতে হয়, মনে করেন যতক্ষণ বসে থাকি এতক্ষণ ওরা ভালো থাকে, আর যখন ওদের সাথে থেকে পাঁচ মিনিটের জন্য উঠে যায় ওরা মারামারি লেগে যায় দুই বোনে, মানে চোখের আড়াল হয়, মানে ওদের মারামারি শুরু হয়ে যায় চোখের আড়াল হইলেই। আর যতক্ষণ কাছে বসে থাকি ততক্ষণ দুই বোন ভদ্র হয়ে বসে থাকে, ভদ্র মতো পরে। যেই আমি একটু উঠে গেলাম শুরু হয়ে গেছে মারামারি, মারামারি মানে যাতা মারামারি, এই মারামারি মনে করেন ভিডিও করে দেখানো যাইব না। এই যে দেখেন দুজন ভদ্র মাইয়া, দিও কেমন আছো?
কেমন আছো?
কেমন আছেন?
বসছে, এই যে পাহারা দিতেছি, বসছে দুজন ভদ্রভাবে, নামবো মারামারি কইরা। রাত্রে ঘুমাইতে যায় মারামারি কইরা, সকালে উঠে মারামারি কইরা। দুইটা বাচ্চা মনে করেন যাদের ঘরে এরকম সমান বয়সী দুইটা বাচ্চা আছে, ওরাই আসলে বুঝে কি যে জ্বালা বাচ্চা পোলা পানে দুই বাচ্চা একসাথে থাকা। এই যে
কেমন আছেন আপনারা সবাই?
হম এই একটু পুরো মারামারি করবে না মা। আর হয়েছে শ্যামার তো চুল, শ্যামারও চুল বড় বড় আছিল, শ্যামার চুল তো না, চুল ফালাই দিছিলাম, মাথা ন্যাড়া করে দিছিলাম। শ্যামার চুল তো ছোট, এই টুসু, আর টুসু চুল তো বড় বড়, শ্যামা কি করে টুসু চুলে ধরে, শ্যামা কি করে টুসু চুলে ধরে মারে, আর শ্যামার চুল ছোট দেখে টুসু চুলে ধরতে পারে না। কি হইছে? তুমি করো না টুসু, মারে না। টুসু চুল বড় দেখে, এই যে টুসু চুল বড় দেখা টুসু চুলে ধরে শ্যামা, আর শ্যামার চুল ছোট দেখে শ্যামা ধরতে পারে না। এই ছাড়ো বলতে বলতে ওরা দেখাই দিতেছে দুই বোন, বাপরে বাপ।
আমার জানতে
আবার যখন রাত্রে ঘুমায় দুজন একসাথে, যখন ঘুমায় যায় একবার দুজনে একসাথে মিললাম আইসে ঘুমায়, একটার সাথে একটা আইসে ঘুমায়। আর যখন সজাগ হয় তখন খালি মারামারি।
Tata, bye bye.
Bye bye.